দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শেনজেন ভিসার জন্য আপনি কিভাবে আবেদন করবেন সেটা নিয়ে ডিটেলে কথা বলবো। কি কি স্পেসিফিক আপনার ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে ধারণা দেব। আপনার আসলে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন, আপনার ছবি কি মানে কি টাইপের ছবি লাগবে সেটা নিয়ে ধারণা দেব। এছাড়াও যেটা রয়েছে আপনি কিভাবে আপনার ফাইলটাকে উপস্থাপন করলে আপনি খুব সহজে ভিসা পাবেন সে বিষয়টা নিয়ে ডিটেইলে কথা বলবো। শেনজেন ভিসার জন্য যেহেতু আপনারা অলরেডি জেনেছেন যে অলরেডি হচ্ছে আপনি যখন শেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, বাংলাদেশে যেহেতু সব হচ্ছে কান্ট্রির এম্বাসি নেই, সেক্ষেত্রে হচ্ছে বেশ কিছু কান্ট্রির যেমন সুইডেন এম্বাসি বেশ কিছু কান্ট্রির রিপ্রেজেন্টেটিভ করে, মানে যেটা টাইপ সি মানে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, আবার কিছু ফ্রান্স এম্বাসি করে, কিছু জার্মান এম্বাসি করে, কিছু ইতালি এম্বাসি করে, আর অন্য অন্য এম্বাসি করে। এইসব আপনাকে স্পেসিফিকভাবে জানতে হবে যে আপনি কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন, কোন কান্ট্রির রিপ্রেজেন্টেটিভ, কোন কান্ট্রির এম্বাসি, সেটা নিয়ে আপনাকে প্রথমে ধারণা নিতে হবে। এরপরে হচ্ছে আপনার ফাইলটাকে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ সাজাবেন সেটা নিয়ে বিস্তারিত তথ্য দিব এই ভিডিওতে। প্রথমে আমরা যে বিষয়টা ক্লিয়ার করব যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন সেটা নিয়ে ধারণা দেব এক। দ্বিতীয়ত এরপরে হচ্ছে আপনার ডকুমেন্টসটাকে আপনি স্টেপ বাই স্টেপ কিভাবে সাজাবেন সেটা নিয়ে ধারণা দিব। এটা আমরা একেবারে বাই স্ক্রিন রেকর্ডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো হচ্ছে আজকে চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো রেডি করবেন।
প্রথম কাজ হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটাকে ফিল আপ করা। প্রথম পার্টে যেটা থাকে সেটা হচ্ছে ক্যান্ডিডেটের নামের ডিটেলটা আপনাকে এখানে ফিল আপ করতে হয়। প্রথমে হচ্ছে সার নেম, মানে ফ্যামিলি নেম যেটা আছে সেটা আপনাকে বসাতে হবে। ঠিক এক্সাক্ট পাসপোর্টে আপনার এখানে কিন্তু একটা সার নেম দেওয়া আছে, ওইভাবে দিবেন। আপনার নামে যদি তিনটা পার্ট থাকে তাহলে মিডিল পার্টটা এখানে বসাবেন। এখানে যেটা থাকে সারনেম অফ অ্যাট বার্থ, মানে হচ্ছে আপনার এটা থাকলে এটা বসাবেন। থার্ড নাম্বারে আছে হচ্ছে ফার্স্ট নেম, আপনার নামের প্রথম অংশ বসাবেন। জাস্ট হচ্ছে আমার এই ক্যান্ডিডেটের নাম ছিল হলো এমডি শোক, মানে শওকত আলী। শওকত আলী মানে দুইটা পার্ট ছিল, পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেভাবে আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে ডেট অফ বার্থ এটা বসাবেন। এরপরে হচ্ছে যেটা থাকে হচ্ছে প্লেস অফ বার্থ সেটা বসাবেন। কারেন্ট মানে কান্ট্রি অফ বার্থ মানে আপনি বাংলাদেশ বসাবেন। এরপর হচ্ছে কান্ট্রি অফ ন্যাশনালিটি বাংলাদেশ বসাবেন। এরপরে গিয়ে যেটা আছে আপনি যে দেশের নাগরিক ঠিক সেভাবে বসাবেন। এরপরে হচ্ছে nationality of birth is different, মানে আপনি জন্মগতভাবে অন্য কোনো দেশের নাগরিক থাকলে এটা বসাবেন, না থাকলে এন এ দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আদার্স হচ্ছে ন্যাশনালিটি, আপনার যদি অন্য কোনো দেশের ন্যাশনালিটি থাকে তাহলে বসাবেন, না থাকলে এনে দিয়ে দিবেন। আট নম্বরে গিয়ে হচ্ছে সেক্স, আপনার হচ্ছে মেল না ফিমেল সেটা আপনি এখানে বসাবেন। সিভিল স্ট্যাটাস, আপনি সিভিল স্ট্যাটাসটা আপনি এখানে দিবেন, কোনটা সিঙ্গেল ম্যারিড আপনি যেটা হন সেটা দিয়ে দিবেন। জাস্ট হচ্ছে এটার উপর ক্লিক করলেই আপনার এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখানে হচ্ছে প্যারেন্টাল অথরাইজেশন, এই জিনিসটা দরকার হয় যদি আপনার সাথে কোনো বাচ্চা বা অনেকে ফ্যামিলি ভিজিট করে, তখন হচ্ছে এখানে তার যে লিগাল গার্ডিয়ানের ডিটেলসটা দিতে হয়, যেমন সারনেম, ফার্স্ট নেম, অ্যাড্রেস, তারপরে হচ্ছে telephone number, email address, just সবগুলো এখানে বসাতে হয়। এরপরে হচ্ছে আপনার হচ্ছে যেটা থাকে ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার, আপনার এনআইডি নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। আপনার হচ্ছে বারো নম্বরে গিয়ে দেখেন হচ্ছে টাইপ অফ ট্রাভেল ডকুমেন্টস, মানে হচ্ছে আপনার ট্রাভেল ডকুমেন্ট আপনি বসাবেন। এরপরে হচ্ছে যেটা থাকে আপনি হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট বা হচ্ছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যেটা হয় সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তেরো নম্বরে গিয়ে যেটা আছে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার বসাবেন। চোদ্দ নম্বরে হচ্ছে আপনার ডেট অফ ইস্যু, মানে আপনার কত তারিখে পাসপোর্টটা ইস্যু হয়েছে ইস্যু ডেট বসাবেন। ভ্যালিড আনটিল, এটা হচ্ছে যেটা থাকে সেটা হচ্ছে আপনার এক্সপায়ারি ডেট কোনটা আছে সেটা বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে ইস্যু অফ বাই কান্ট্রি, আপনার পাসপোর্টটা কোন কান্ট্রি থেকে ইস্যু হয়েছে সেটা আপনি বসাবেন, যদি বাংলাদেশ হয় বাংলাদেশ বা অন্য কোনো দেশ হলে সেটা। এরপরে যেটা আছে সতেরো নম্বরে গিয়েছে personal date of family member who is an হচ্ছে ইউ ইউ হচ্ছে ইইএ সিএইচ ইউকে ন্যাশনাল, মানে হচ্ছে এই জিনিসটা সতেরো নম্বরে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার ফ্যামিলি কোনো পার্সন হচ্ছে ইউ ইইউ মানে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বা হচ্ছে ইইএ এখানে অথবা ইউকেতে আপনার কোনো ফ্যামিলি পার্সন এখানে বসবাস করে কিনা, থাকলে তার ফার্স্ট নেম হচ্ছে লাস্ট নেম, এরপর হচ্ছে date of birth, national identity number, মানে এটা তার বসাচ্ছে, আমার এখানে নেই, এখানে ম্যাক্সিমাম লোকের না থাকে সেটা হচ্ছে নো দিবেন, যদি থাকে তাহলে হচ্ছে এটা মূলত যদি কারো ফ্যামিলি ভিজিট থাকে তখন হচ্ছে এই জিনিসটা প্রয়োজন হয়ে থাকে। এরপর হচ্ছে ফ্যামিলি রিলেশন উইথ ইউই, মানে আপনার কোনো ফ্যামিলি রিলেশন আছে কিনা, মানে তার সাথে আপনার সম্পর্ক কি। যদি আপনি সতেরো নম্বরটা সিলেক্ট করেন তাহলে হচ্ছে আপনি এখানে স্পাউস, চিলড্রেন বা হচ্ছে অন্য কোনো সম্পর্ক কিনা সেটা আপনাকে এখানে প্রুভ করতে হবে। এরপরে গিয়ে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটির হচ্ছে অ্যাড্রেস আর হচ্ছে ইমেল অ্যাড্রেসটা আপনাকে বসাতে হবে। যতটুকু স্পেস আপনি যদি এখানে টাইপ করে বসাতে চান এটা বসাতে পারবেন না, এই জন্য যেটা থাকে আপনি এটাকে সফটওয়্যারে ইনপুট করে দিয়ে এরপরে এখানে এখানে বসিয়ে দিবেন। টেলিফোন নাম্বার বসাবেন। এরপরে হচ্ছে যেটা থাকে আপনি আসলে রিসেন্টলি আর হচ্ছে আপনি কোনো কান্ট্রির এখানে বিশ নম্বরে যেটা আছে Residence of the country, others country, current nationality, আপনি অন্য কোনো দেশের কোনো ন্যাশনালিটি আছে কিনা। এখানে প্রথমে যেটা থাকে, যদি থাকে সেটা আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এটা কারেন্ট এমপ্লয়মেন্ট, আপনি এখানে সেলফ এমপ্লয়মেন্ট হলে সেলফ এমপ্লয়মেন্ট দিবেন, আর যদি আপনি চাকরি করে থাকেন তাহলে হচ্ছে আপনার এখানে একুশ নম্বরে গিয়ে আপনার পোস্টটা বসিয়ে দিবেন। যদি আপনি ব্যবসা করেন তাহলে সেম সেলফ এমপ্লয়মেন্ট দিবেন, এমপ্লয়ার দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে আপনি আপনার যে মানে যে স্পেসিফিক আপনি যে পোস্টে কাজ করছেন সেটা দিবেন। বাইশ নম্বরে গিয়ে যেটা থাকে সেটা হচ্ছে আপনার কোম্পানির ডিটেলস আপনি এখানে দিবেন। আপনি যদি চাকরিও করেন তাহলে হচ্ছে যে কোম্পানিতে কাজ করছেন সেটা ডিটেলস দিবেন, আপনার অ্যাড্রেস, এরপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, সমস্ত ডাটা এখানে ইনপুট করে দিবেন। পারপাস অফ জার্নি, আপনার আসলে জার্নিটা কি কারণে আপনি ভিসা চাচ্ছেন সেই জিনিসটা এনশিওর করতে হবে। ট্যুরিস্ট হলে ট্যুরিস্ট, বিজনেস হলে বিজনেস, ফ্যামিলি ভিজিট হলে ফ্যামিলি ভিজিট, এভাবে আপনাকে এখানে ক্লারিফাই করতে হবে যে আপনি আসলে আমাদের এটা ক্যান্ডিডেটটা ট্যুরিজম পারপাসে যেতে যাচ্ছে, সেই জন্য এখানে ট্যুরিজম পারপাসে। এখানে হচ্ছে additional information purpose of status, এখানে আপনি ছোট্ট করে একটু লিখে দিবেন যে আপনি কি কারণে ভিসাটা ভিসাটা চাচ্ছেন। লাইক আপনি এভাবে লিখতে পারেন, I I am a travel lover, হচ্ছে I would like to travel lot of country, then I am a destination, মানে আপনি কোন বর্তমানে আমি আসলে হচ্ছে নেদারল্যান্ড বা বেলজিয়ামে ভ্রমণ করতে চাচ্ছি, এই বিষয়টা আপনি একটু ছোট্ট করে এখানে ডিটেলস লিখে দিবেন। যদি কারো এই লেখাটা প্রয়োজন হয় আপনি কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের এই লেখাটা আমি দিয়ে দিব কি লিখতে হবে এখানে। এরপরে হচ্ছে যেটা থাকে আপনি আসলে number of stay, main destination, আপনি কোনটা আপনার হচ্ছে কোন কোন কান্ট্রিগুলোতে আপনি ভ্রমণ করবেন সেই জিনিসটা আপনাকে এখানে ক্লারিফাই করতে হবে। আপনি নেদারল্যান্ড, বেলজিয়াম। এরপর হচ্ছে হচ্ছে number of stay in first entry, আপনি প্রথমে কোথায় এন্ট্রি করতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। এরপরে হচ্ছে সাতাশ নম্বরে গিয়ে হচ্ছে আপনি কি কি টাইপের ভিসা চাচ্ছেন, আপনি single entry, two entry, multiple, প্রথমবার অ্যাপ্লাই করলে সিঙ্গেল এন্ট্রি যাবেন। এরপরে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট কালেক্টেড প্রিভিয়াসলি, আপনি কখনো কি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন কিনা, apply for a Schengen visa করে থাকলে ইয়েস, না থাকলে নো। এরপরে হচ্ছে আপনি যদি করেন তাহলে হচ্ছে আপনার ফার্স্ট কান্ট্রি কোথায় করেছিলেন সেটার আপনার ডিটেলসটা লিখবেন হচ্ছে উনত্রিশ নাম্বারে, যদি না থাকে তাহলে এটা ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে এখানে summary and first name invitation person, যদি আপনার কোনো ইনভাইটেশন পার্সন থাকে তাহলে হচ্ছে তার নাম লিখবেন, যদি না থাকে তাহলে এখানে দেখেন বলা আছে নেম অফ হোটেল, আপনি কোথায় হোটেলের নামটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে হোটেলের অ্যাড্রেসটা আপনি এখানে লিখবেন। এরপরে হচ্ছে যেটা থাকে সেটা হচ্ছে আপনার এখানে টেলিফোন নাম্বারটা লিখে দিবেন। এরপরে হচ্ছে name of address, invitation company and organization, যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো। না থাকলে যেহেতু আমাদের এটা নেই আমরা ব্ল্যাঙ্ক ছেড়ে দিয়েছি। টেলিফোন নাম্বার থাকলে দিতে হবে, না থাকলে নো। এরপরে হচ্ছে আপনার তেইশ নম্বরে গিয়ে হচ্ছে cost of travel living during to application state stay in covers, মানে আপনি এটা আপনার হচ্ছে যে আপনি ট্রাভেল করবেন সেক্ষেত্রে আপনার এই ট্রাভেলের কস্টটা কে দেবে, by applicant him and herself, এটা আপনি সিলেক্ট করবেন যদি আপনি অ্যাপ্লাই নিজে করেন, মানে আপনার ফান্ড আপনি নিজে দেন। আর যদি কোনো কোম্পানি হোস্ট করে তাহলে এটা দিবেন। এরপরে হচ্ছে আপনি কি ক্যাশ নেবেন না হচ্ছে ট্রাভেল চেক না ক্রেডিট কার্ড, জাস্ট হচ্ছে আপনি ক্যাশ অ্যান্ড ক্রেডিট কার্ড যদি থাকে ক্রেডিট কার্ডটা সিলেক্ট করবেন। তেইশ নম্বরে গিয়ে হচ্ছে এখানে লিখবেন প্লেস অ্যান্ড হচ্ছে বা ডেট, মানে আপনি যে তারিখে জমা দিবেন সেই প্লেস অ্যান্ড ডেটটা লিখবেন। এখানে কি হচ্ছে আপনার সিগনেচার করবেন, এটা প্রিন্ট আউট করে এরপরে হচ্ছে আপনি হাত কলমে সিগনেচার করবেন। এ হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এখন আসেন হচ্ছে আপনার ট্রাভেল কি কি ডকুমেন্টস লাগে ভিসার জন্য। প্রথমে একটা কাভার লেটার লাগবে, ট্যুর প্ল্যান লাগবে, আপনার যেটা থাকে ট্রাভেল হিস্ট্রি লাগবে, এয়ার টিকিটের বুকিং, হচ্ছে bank statement, bank solvency, hotel booking, এরপর হচ্ছে ম্যারেজ যদি বিবাহিত হন ম্যারেজ সার্টিফিকেট, মেডিকেল ইন্স্যুরেন্স লাগবে, এটা আপনার ষোলোশো টাকার মতো খরচ হবে। আপনার ফটো লাগবে, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, যদি আইটিআরসি থাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট এটা দিবেন, রিটার্ন যে ডকুমেন্টস আছে এটা অবশ্যই ট্রান্সলেট করে নোটারি করে জমা দিবেন, আপনার টিন দিবেন। এরপরে হচ্ছে ট্রাভেল হচ্ছে চেকলিস্ট, এটা হচ্ছে মূলত যেটা থাকে যদি আপনি সুইডেন এমবাসি বরাবর অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে এটাকে বলা হয় ডিক্লারেশন ফর্ম। এটা ডিক্লারেশন আপনি ওয়েবসাইটে ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনার কোম্পানি ট্রেড লাইসেন্স দিবেন, যদি মেমোরেন্ডাম থাকে তাহলে মেমোরেন্ডাম দিবেন, ভিজিটিং কার্ড দিবেন। এই হচ্ছে মেইন অ্যাপ্লিকেন্ট। আরও কিছু ডকুমেন্টস আপনি এর সাথে যুক্ত করতে পারেন, সেটার ভিতরে যদি আপনার কোনো অ্যাসেট থাকে অ্যাসেট ভ্যালুয়েশন আপনি এর সাথে যোগ করে দিতে পারেন। এই হলো মোটামুটি ডকুমেন্টস। এই ডকুমেন্টস নিয়ে আপনি সরাসরি যেটা করবেন সেটা হচ্ছে ডেল্টা টাওয়ার গুলশানে আপনার ফাইলটা নিয়ে আপনি এখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, সরাসরি নিজে গিয়ে ফাইলটা জমা দেওয়া যায়। এই হলো মেইন বিষয়, আপনি সরাসরি নিজে গিয়ে আপনার ফাইলটা জমা দিয়ে দিতে পারবেন। আরও কারো কোনো তথ্য জানার থাকে সেনজেন ভিসা সংক্রান্ত আরও কোনো আপডেট যদি জানা থাকে তাহলে হচ্ছে আপনারা হচ্ছে সরাসরি আমাদেরকে হচ্ছে ইমেল করতে পারেন, অথবা যেটা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার সাথে কথা বলতে পারেন, অথবা যেটা থাকে আপনি কমেন্টসে ডিটেলসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আপনি একটা লাইক দিতে পারেন, কমেন্টস করতে পারেন। অন্য কোনো বিষয় যদি আপনার জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আরও তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।